এই পালং শাক অর্গানিক একদম, একদম কোনো রকমের এ নেই দেখো।
এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, সাথে বেশ কুয়াশাও রয়েছে। জানালাগুলোতে একদম জল জমে গিয়েছে। ভেবেছিলাম আজকে একটু দেরি করে উঠবো, কিন্তু তা আর হলো কই। সকালবেলা ছটা থেকে এদের ডাকাডাকিতে শেষমেশ এখন সাতটা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। এই যে দেখুন, এটা একটা অন্য ধরনের পাখি। আমার হাজব্যান্ড সকালবেলা আমাকে এই পাখিগুলো চেনাচ্ছিল। আমি তো এত পাখি চিনি না, তবে এখানে আসার পরে প্রত্যেক দিন ছ থেকে সাত রকমের নতুন নতুন পাখি দেখতে পাই। এই যে দেখুন, এটা একটা নতুন ধরনের পাখি। এই পাখিগুলোর নাম জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। নমস্কার সবাইকে, আমি পৌষালী। পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। শীতটা যা জাঁকিয়ে পড়েছে, যতই চেষ্টা করি না কেন আমি ঠিক নিজেকে সুস্থ রাখতে পারছি না। আজকে হয়তো আমার গলার আওয়াজটা আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে। আমার না গলাটা বেশ ধরে গিয়েছে। এই কটা দিন এতটা বেশি ঠান্ডা পড়েছে, যতই নিজেকে ঢাকাটুকি দিয়ে রাখি না কেন রাতের দিক করে হলে না আমার গলাটা ঠিক এরকমভাবেই বসে যাচ্ছে। আমার শ্বশুরবাড়িতে থাকা আরও একটা দিন কীরকমভাবে কাটালাম আজকে ভিডিওর মাধ্যমে সেটাই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। এখন কিন্তু সকালবেলা প্রায় বারোটা মতো বেজে গিয়েছে। আমি একটু পুকুর পাড়ে এসেছি জামা কাপড়গুলো ধোয়ার জন্য। এখানটায় হাত কল রয়েছে, তবে হাত কলটা না পাড়ার অনেকেই ব্যবহার করে, তো ওদিকটায় আমি খুব একটা বেশি যাই না। তো পুকুরটাতে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, হাত কলের জলে কিছুটা ডেটল দিয়ে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপরে জামা কাপড়গুলো শুকোতে দেবো। আজকে সকালবেলা ব্রেকফাস্টে ছিল দুধ পুলি। এই শীতের সময় না পিঠে পুলি খেতে ভীষণ ভালো লাগে। তো কাল রাত্রেবেলা দুধ পুলি হয়েছিল, সেটাই বেঁচেছিল, আমরা সকালে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আর এখন এটা খাচ্ছি, এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ওই তালের ভেতরের অংশগুলো হয় না, ওগুলো শুকিয়ে গেলে ওগুলোকে ছাড়িয়ে এরকমভাবে খেতে হয়। এর নামটা যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি এই মুহূর্তে নামটা ঠিক মনে করতে পারছি না। তো যাই হোক, খাবার দাওয়া শেষ করে এখন আমরা একটু বেড়াতে এসেছি। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো লাগে। খুব একটা বেশি দূরে নয়, তবে খুব একটা বেশি কাছেও নয়। বাইকে করে এসেছি তিনজনে মিলে। তো এই জায়গাটায় আমি প্রায় চার বছর মতো পরে এলাম, মানে বিয়ের পরে, মানে প্রথমবার যখন শ্বশুরবাড়ি এসেছিলাম তখন এখানে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি কখনো। তো এই ভেতরটাতে কিন্তু ঢোকার খুব একটা পারমিশন দেয় না, তবে আজকে না গেট খোলা পেয়েছি, তো চুপটি করে ঢুকে গিয়েছি। জানি না বকা খাবো কিনা, তবে ভাবলাম এসেছি যখন একবার ভেতরটা দেখেই যাই। আগের বারে যখন এসেছিলাম তখন দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু তখন বন্ধ ছিল বলে আর যেতে পারিনি। তো আজকে খোলা পেয়ে ভাবলাম না যাই একবার।
এসে ভেবেছিলাম এখানে কিছুক্ষণ বসবো, কিন্তু তার হলো কই, ওই যে দূরে দেখতে পেলাম কিছু অফিসাররা এদিকে আসছে, তো আমাদের মনে হয় চলে যেতে হবে। এই যে নদীর পাড়টা দেখছেন না, এখানে কিন্তু পুরোটা পিকনিক স্পট। এই গ্রাম তো আছে, তাছাড়া আশেপাশে বিভিন্ন গ্রামের লোকজনেরা কিন্তু এখানটা পিকনিক করতে আসে। তো এই যে দেখুন অফিসাররা এখন উঠে গিয়েছে লঞ্চে করে, তো ওরা যাচ্ছে কিছু একটা সার্ভে করার জন্য। তো আমি দাঁড়িয়ে ওখানটা দেখছিলাম, ভাগ্যিস আমাকে কিছু বলেনি। তবে আমার মনে হয় যেহেতু এই জায়গাটাতে লোকজনের আসার পারমিশন নেই জনসাধারণের, তো আমার এখান থেকে চলে যাওয়া উচিত। তো লঞ্চটা শুধুমাত্র পেরোনোর অপেক্ষায় ছিলাম, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো আশেপাশের যে জায়গাটা আছে সেটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, চলুন। এখান থেকে বেরিয়ে ডান দিকে যে নদীর পাড়টা রয়েছে, মানে এই জায়গাটা, এটা কিন্তু পুরোপুরি ব্যবসায়িক জায়গা মনে হচ্ছে আমার দেখে। এই যে দেখুন কত ভ্যান দাঁড়িয়ে আছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে নৌকা, মানে ওগুলোতে করে কিন্তু এখানকার যে লোকাল লোকজনেরা আছে, মানে যারা মাছ ধরতে যায়, তারা কিন্তু এই নৌকোতে করেই যায়। এই যে দেখুন নৌকাটাকে এখন সরাচ্ছে।
এখানে নৌকোটাকে নামাচ্ছে।
মানুষ চেষ্টা করলে না কোনো কাজই অসম্ভব নয়। ভাবা যায় এত বিশাল আকার একটা নৌকাকে এই কয়েকজন মানুষ মিলে সুন্দরভাবে জলে নামিয়ে দিল। জীবনে প্রথমবার আমার এই অভিজ্ঞতাটা হলো, চোখের সামনে এত বড় নৌকাকে সরাতে দেখলাম। ওরা না ঠেলার সময় একটা ডাক ডাকছিল, দাঁড়ান আপনাদেরকে শোনাই একটু। শুনলেন তো কি ডাক ডাকতে ডাকতে ওরা নৌকাটাকে সরাচ্ছে। ওরা না নৌকা সরানোর সময় ঠিক এইরকমভাবেই নৌকা সরায়, মানে এই ডাকটা ডেকে ডেকেই নৌকা সরায়। তো অনেকটা নিয়ে গিয়েছে, এখন যেহেতু জলের টানটা খুব একটা নেই তাই একদম জলে নামাতে পারলো না, একদম মুখের কাছে নিয়ে ছেড়ে দিয়েছে। আর এখন এই দিকটাতে এসেছি, মানে ওই মাঠ ধরেই এই দিকটাতে এসেছি। আর এখানটায় এসে দেখলাম আরও কিছু কিছু নৌকা রয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা না একটা জাল। এখানটা এসে জানতে পারলাম জালেরও বিভিন্ন ধরনের ভ্যারাইটি রয়েছে, মানে এই জাল দিয়ে কিছু কিছু ধরনেরই মাছ ধরা যায়। নদীর ওই পাড়টা ছেড়ে এখন আমরা ওপরে উঠে এসেছি। আর উঠেই না সামনের দিকে রয়েছে এই পোর্টের অফিসটা, মানে এই জায়গাটা কিন্তু সরকারি এরিয়া, তো সেই সরকারি কাজকর্ম করার জন্য এই পুরো এরিয়াটা জুড়েই অফিস রয়েছে। তো এখানকার যে অফিসাররা থাকে তারাও কিন্তু এই জায়গাটাতেই থাকে। আর এখানকার যে জায়গাটা পর্যবেক্ষণ করে লোকালরা, তারা কিন্তু এখানটাতে বিভিন্ন ধরনের শীতের সবজি লাগিয়েছে দেখলাম, আর বিভিন্ন ধরনের গাছও রয়েছে। জায়গাটা কিন্তু ভীষণ ভালোভাবে মেনটেন রয়েছে। এই অফিসটার নাম হচ্ছে hydraulic study department, lower reach research station. যদিও এখানে কি কাজ হয় আমার একদমই কোনো রকমের আইডিয়া নেই। আপনাদের মধ্যে যদি কেউ জানে যে এখানটায় কী ধরনের কাজ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
তো এই যে দেখছেন এই এরিয়াটা কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে, মানে এরপরে এগোলে মাটির রাস্তা, মাটির রাস্তা ধরে এগোলে কিন্তু গ্রামের জায়গা পড়ে যাচ্ছে। এতটাই শুধুমাত্র সরকারি এরিয়া রয়েছে। জায়গাটা এত সুন্দর মেনটেন, মনে হচ্ছিলো একটুখানি ভেতরে ঢুকে দেখি, কিন্তু ভেতরে তো ঢোকা নিষেধ, তাই বাইরে থেকে একটুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। এখানে আর বিশেষ এরকম কিছুই দেখার নেই। এবারে আমরা বাড়ি ফিরে যাব। আর এই যে ক্লিপটা দেখছেন এটা কিন্তু নেক্সট ডের একটা ভিডিও ক্লিপ। আজকের দিনে আমরা বাড়ি ফিরে আসবো, তো তার আগে কিন্তু ব্যাগ গোছানোর পালা। তো এখন টুকিটাকি জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। এই যে এখানটা হাজব্যান্ড বসেছে না একটা জিনিসকে তোলার জন্য মাটির নিচ থেকে, তো দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি তুলবে। আপনারা যদি এই গাছটার নাম জানেন অবশ্যই আমাকে জানাবেন, আমি তো দেখাবো যে কি তুললাম। তো এই যে ভারী বস্তাটাকে এখন ওর কাছে নিয়ে যাচ্ছি, ও এখন এর নিচ থেকে জিনিসটা তুলবে। আর এখানটায় গাছটা এনে দেওয়ার পরে কর্তামশাই দেখে বলল গাছটা কাঁচা রয়েছে, মানে এখনও অবধি নিচে যে জিনিসটা রয়েছে ঠিকঠাকভাবে হয়নি। তাও ওখান থেকে শাশুড়ি মা বারবার বলে যাচ্ছেন যে একটা তুলে দেখতে, তো আমরা বাধ্য হয়ে একটা এখন তুলে দেখছি। দেখলাম যে না ঠিকঠাকভাবে হয়নি, তো আর বাদবাকিগুলো তুলছি না, এখান থেকে মাত্র এই কয়েকটাই পেয়েছি। এখন বলে দিই আপনাদেরকে যে এটা কি। এটা না আদা গাছ। এখানটায় কিন্তু এরকম বস্তার মধ্যে অনেকগুলো আদা গাছ লাগানো আছে। আর আমরা একটা থেকে এই কয়েকটা পেয়েছি, আর এদিকটা থেকে না এই কয়েকটা পেয়েছি। আদাগুলো ভীষণ ফ্রেশ, মানে অর্গানিক জিনিসের যে আলাদা একটা টেস্ট রয়েছে সেটা না খেলে হয়তো বোঝা যাবে না। তো যাই হোক, এখন আমি বাড়ির সামনের দিকটাতে এসেছি। এখানে তো আগের দিন দেখিয়েছিলাম আপনাদেরকে যে কত ধনে গাছ হয়েছে, তো কয়েকটা ধনে পাতাও নিয়ে যাব, তাই এদিকটাতে এসেছি। ধনে পাতা নেওয়ার সময় শাশুড়ি মা বারবার করে বলছিল একটু বেশি করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি কি ভাবছিলাম যে বেশি করে নিয়ে গেলে কি হবে, দুটো তো মানুষ রয়েছি, বেকার বেকার যদি নষ্ট হয়। আর এই সমস্ত জিনিস না ফ্রেশ খেতেই ভালো লাগে, মানে এখান থেকে তোলো আর সবজিতে দাও খাও, সেই জিনিসের খাওয়ার মজা আর এখান থেকে তুলে নিয়ে গিয়ে দু তিন দিন রেখে খাওয়ার মজাটা সম্পূর্ণ আলাদা। তো এখানটা যখনই কাটছিলাম আমার কাটাটা এতটাই এবড়ো খেবড়ো হচ্ছিল যে শেষমেশ আমার শ্বশুরমশাই এসে কিছুগুলো ধনে পাতা আমাকে কেটে দিচ্ছেন। তো আমি তো এত ভালো করে কাটতে পারি না, মানে এগুলো কেটে নেওয়ার পরে কিন্তু এখান থেকে আরও গাছ হবে, তো উনি ওরকমভাবেই আমাকে কেটে দিচ্ছিলেন। এই যে দেখুন কতগুলো ধনে পাতা আমি নিয়েছি, আরও কিছুগুলো নিয়েছিলাম, এখন ওগুলো প্যাক করব। আর এখানে আসার পর দাদুর বাইকে একবার ওঠার পরেই কিন্তু মেয়ে আর বাইক একদমই ছাড়বে না, মানে খেলেও বাইকে বসে খাবে, আর ঘুরতে গেলে তো কথাই নেই। তো এখন আমি চলে এসেছি পুকুরের দিকটাতে। শাশুড়িমা বললেন যে এই দিকটাতে কিছু পালং শাক হয়েছে, পালং শাকও তুলে নিতে। পালং শাকগুলো দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল সব তুলে নেই, কিন্তু কিছু উপায় নেই, এই কয়েকটা লাগানো রয়েছে তো সব তুলে নিলে ওনারা আর কি খাবেন, তাই কিছুটা তুললাম আর কিছুটা রেখে দিলাম। তো এরপরে আমি চলে গিয়েছিলাম ব্যাগ প্যাক করতে, তারপরে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম আর সেরকম কোনো ভিডিও করা হয়নি।
পালং শাক অর্গানিক একদম, একদম কোনো রকমের এ নেই। দেখো সুন্দর শাকগুলো।
তো এরপরে যে ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করব, আমরা যখন ঘুরতে গিয়েছিলাম মেয়ে আমার দুজনের মাঝখানে বসে গিয়েছিল বাইকে প্রথমবার।
তো সেই হিসেবে কিন্তু আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।